কে সকাল সকাল উঠলে কাজ অনেক তাড়াতাড়ি হয় এবং দিন শেষে একটু সময় পাওয়া যায় আমাদের গৃহিণীদের। তো আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আজকে আপনাদের জন্য আছে আমার কিছু পারিবারিক সময় এবং আপনাদের জন্য স্পেশাল lau chingri-র recipe. তো প্রথমে দেখলেন আমার ছেলে যখন সকালে ঘুমাই থাকে তখন আমি বাড়ির যে সব কাজ আমার প্রয়োজনীয় সেগুলো আমি অনেকটা আগিয়ে রাখি, কারণ সে যখন ঘুম থেকে উঠে তাকে আমাকে অনেকটা সময় দিতে হয় আর সে একা একা খেতে চায় না, এজন্য তাকে বসিয়ে রেখে আমাকে খেতে দিতে হয়। আর তাকে খাওয়ানো শেষ হলে তখন তাকে আমি একটু বই দিয়ে রাখি যে তুমি এটা বইটা নিয়ে পড়ো। তারপরে তাকে কিছুক্ষণ পর পর আমি দেখে যাই সে কী করছে, পড়ছে নাকি খেলছে। তো সারাদিন এইভাবে কাটে ওর আর আমার। তারপরে আমি চলে যাই রান্নাঘরে রেগুলার যে আমারটা যেটা আমার কাজ রান্না করতে। তো আজকে যেহেতু lau chingri করব, তো আমার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে লাউ। লাউ তো আমার লাগবেই। তো প্রথমে আমি লাউটাকে কেটে নিলাম, তারপরে আমি সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নেব। আর লাউয়ের খোসা অবশ্যই ফেলে দিবেন না, কারণ লাউয়ের খোসা দিয়ে আপনারা লাউয়ের ভর্তা অনেক টেস্টি করে বানিয়ে রাখতে পারবেন। আমার recipe আছে আমার চ্যানেলে, অবশ্যই আপনারা দেখে আসবেন, অনেক মজা হয় লাউয়ের খোসা দিয়ে ভর্তা বানালে। তো এখানে আমি লাউটাকে কেটে নিয়েছি। লাউটাকে কেটে নেওয়ার পরে দেখি তো ভিতরে এরকম বীজ, তো সমস্যা নেই, লাউয়ের বীজটাকে এভাবে আপনারা হাত দিয়ে ফেলে দিবেন, তাহলে আপনার খেতে সমস্যা হবে না আর লাউ খেতে অনেক ভালো লাগবে। আর সিদ্ধ এই জন্য আমি লাউটাকে আগেই করে নেব যেন পরবর্তীতে আমার কষানোর সময় সমস্যা না হয়। আর এই যে আমি খোসাটাকে আমি সুন্দর করে টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো, যখন আমি আবার ভর্তা বানাবো তখন আমি নিয়ে নেব। তো এখানে একটা পাতিলে আমি লাউ ধুয়ে নিয়ে নিয়েছি, তারপরে এখানে লবণ আর হলুদ একটু মরিচের গুঁড়া দিয়ে আমি সিদ্ধ করে নেব। এখানে এক্সট্রা কোনো পানি দিব না, কারণ লাউ থেকে অনেক বেশি পানি বের হয়। সেই লাউয়ের পানি বের হলে সেটা দিয়ে আমার রান্না হয়ে যাবে পুরোটাই, আমার ঝোলের পানিও এক্সট্রা লাগবে না। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, অবশ্যই অনেক বেশি ভালো লাগবে আর এটা অনেক ভালো লাগে খেতে এভাবে রান্না করলে। তো আমার এখানে লাউটা সিদ্ধ করা হয়ে গেছে আর দেখেছেন অনেকগুলো পানি হয়েছে, এই পানিটা আমি রেখে দেবো পরবর্তীতে হালকা একটু ঝোলের জন্য। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তারপরে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটু বড় চিংড়ি একটু ছোট চিংড়ি, আপনাদের কাছে অ্যাভেলেবেল যেটা থাকে সেটা দিয়ে করবেন। আমার কাছে দুইটা ছিল জন্য আমি দুইটাই দিয়েছি। তারপরে আমি চিংড়ি মাছটাকে হালকা ভেজে তুলে নিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপ। পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব একটু সফট হওয়া পর্যন্ত। তারপরে এর মাঝে আমি আদা রসুন জিরা একসাথে ব্লেন্ড করে দুই টেবিল চামচ মতো আমি এখানে দিয়ে দিব। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিব, তারপরে এক চা চামচ মরিচের গুঁড়া দিব, এক চা চামচ হলুদের গুঁড়া, আর হাফ চা চামচ মতো আমি ধনিয়ার গুঁড়া দিব, কারণ লাস্টে আমি ধনিয়া পাতা ব্যবহার করব, এই জন্য লাউয়ের মধ্যে আমি ধনিয়ার গুঁড়াটা একটু অল্প ব্যবহার করব আর কি। এটাতে টেস্টটা ব্যালেন্স হয় এবং ভালো হয়। তারপরে আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে কিছুটা পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছ ভালোভাবে কষানো হলে যখন আমার ওই মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমি সিদ্ধ করে রাখা লাউটা আমি দিয়ে দিব। আর লাউয়ের মাঝে আমি আজকে তরকারিতে তেমন কোনো ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রাখবো। এই জন্য আমি বারবার ঢাকনা দিয়ে আবার খুলে একটু নেড়ে দিব যেন আমার লাউটা সুন্দরভাবে রান্না হয়ে যায়। তো আমার লাউ রান্না প্রায় ডান, আমার লাউ রান্না শেষ। তো লাস্টের দিকে আমি কিছুটা ধনিয়া পাতা আর কিছুটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিব, এটাতে অনেক বেশি সুন্দর ফ্লেভার আসে। তো আপনারা এভাবে দিবেন, রান্না করবেন, আপনাদের লাউ রান্না অনেক বেশি টেস্টি হবে আর সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার লাউ রান্না এখানে শেষ, দেখছেন কতটা ইয়াম্মি হয়েছে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।